আমার খবর।
তৃণমূল কর্মী সহ দুই যুবককে গ্রেপ্তার করল সিউড়ি থানার পুলিশ। ধৃতদের নাম হেমন্ত সাহা, স্বর্ণেন্দু মণ্ডল। সোমবার রাতে সিউড়ি ঝাড়খণ্ড রোডের লাঙ্গুলিয়া গ্রামের কাছে অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের এক ব্যক্তির কাছ থেকে 10,000 টাকায় ওই অস্ত্র কার্তুজ কেনা হয়েছিল। আজ ধৃতদের সিউড়ি আদালতে তোলা হলে পুলিশ 7 দিনের হেফাজতের আবেদন জানায়। তবে আদালতে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, কয়েক মাস আগে হেমন্ত সাহা সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরীর হাত ধরে তৃণমূলে যোগ দেন। কিন্তু তৃণমূলের অন্দরে এক নেতার সঙ্গে দীর্ঘদিন ধরেই তার বনিবনা হচ্ছিল না। দলীয় সূত্রের খবর, একটি প্রকল্পের সুবিধা নিয়ে দ্বন্দ্ব থেকেই ঝামেলার সূত্রপাত। আর সেই জেরে কোনো বড় ষড়যন্ত্র বা খুনের ছক ছিল কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে।
স্বপ্নেন্দু মণ্ডল এবং হেমন্ত সাহা, এদের বিরুদ্ধে পুলিশ যে অভিযোগ আদালতে পাঠিয়েছে সেটা হচ্ছে এদের বেআইনি অস্ত্র রাখার অপরাধ। এরা রাত্রে দাঁড়িয়েছিল, এই অভিযোগ পুলিশের, যে পুলিশ সেই সময় তাদেরকে ধরেছিল। তাদের কাছে একজনের কাছে একটি বন্দুক বেআইনি এবং একজনের কাছে একটি গুলি পাওয়া গেছে। পুলিশের বক্তব্য যে তারা কোনো তার লাইসেন্স বা কোনো কাগজপত্র দেখাতে পারে এই। আর যদিও এই স্বপ্নেন্দু বা হেমন্তর বক্তব্য যে না, তাদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যাভাবে জড়ানো হয়েছে। এখন যাই হোক, তাদেরকে দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছেন সিজিএম আদালত। 22 তারিখে তাদেরকে আবার কোর্টে পাঠানো হবে।
তারা তো শাসক দলের
হ্যাঁ, তারা শাসক দলই আছে, কিন্তু তাদের বক্তব্য যে শাসক দলেরই মধ্যেই কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তাদেরকে এই মামলায়, যেটা আসামিদের বক্তব্য, যে কারণে এই কেস পুলিশকে দিয়ে তৈরি করানো হয়েছে।
অভিযুক্ত হেমন্ত সাহার দাবি, তাকে রাজনৈতিক ষড়যন্ত্রের ফাঁদে ফেলা হয়েছে। এদিকে বিধায়ক বিকাশ রায়চৌধুরী স্পষ্ট জানিয়েছেন, আইন আইনের মতো কাজ করবে, যেই অন্যায় করবে পুলিশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
এই ব্যাপারটা প্রশাসনিক পুলিশ লেভেল আছে, পুলিশ সঙ্গে আমার কথাও হয়েছে। শুনুন, পার্টির কে কখন কে সে দল করছিল বা দল করছে আর সে কোনো একটা খারাপ কাজের সঙ্গে লিপ্ত, তৃণমূল কংগ্রেস সেই প্রশ্রয়টা দেয়। পরিষ্কার কথা, পুলিশ তদন্ত করছে। তদন্তে যদি দেখা যায় ঘটনাটা পুলিশের কাছ থেকে বেরোয় যে হ্যাঁ এটা সঠিক, কোনো লোককে মারার জন্য সেই ষড়যন্ত্র করছিল, তার বিরুদ্ধে যে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া দরকার পুলিশ তাই নেবে। এখানে আমাদের কোনো ইন্টারফারেন্সের কোনো ব্যাপার নেই এবং আমরা ওগুলোকে প্রশ্রয় দিও না আর প্রশ্রয় দেবও না। তৃণমূল কংগ্রেস এখন অনেক বৃহৎ বড় পরিবার। তৃণমূল কংগ্রেস ওই দু একটা লোকের জন্য তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হয় না। অনেক নেতা তো বেরিয়ে গেছে, তারা তো অনেকে আবার বিজেপি লিডার হয়ে গেছে। সুতরাং তৃণমূল কংগ্রেসের কোনো ঘাটতি পড়েছে কি?
তবে এই বিষয় নিয়ে বিজেপির খোঁচা তৃণমূলকে।
ওদের গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই, তো আমাদের মাথা ব্যথা কি আছে?
এরকম ঘটনা ঘটছে।
কে কাকে মারছে না মারছে আপনিই মরবে, আমাদের ওসব মাথা ব্যথা কিছু নেই। আর কে কবে করতো ওরকম আমাদের বৃহৎ দলে কে কবে আসে না আসে কোনো পদাধিকার কোনোদিনই কেউ ছিল না। ওরকম চুনোপুটি বর্ষার জলে দু চারটা আসে, আবার এদিক ওদিক ঘুরিয়ে যায়, ওই নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নেই। ওইটাকে ইস্যু করে আবার ওই যে নেতাকে মারার ধান্দা করেছিল বলছেন, সে আবার সিকিউরিটি নিয়ে নিল, এটা ব্যাপারটা নয় তো? দেখুন তো, এটাই বোধহয় প্রি প্ল্যান যে সে সিকিউরিটি পাচ্ছিল না, রাজ্য সরকারের সিকিউরিটি এত সস্তা যে এটাকে ইস্যু করে সিকিউরিটি নিয়ে নেওয়া, এটাই হলো আসল গেম প্ল্যান, আর কিচ্ছু না।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।